শঙ্খমালা কবি জীবনানন্দ দাস আবৃত্তি করছি নাসির আহমেদ কাবুল কান্তারের পথ ছেড়ে সন্ধ্যার ধারে সে কে এক নারী এসে ডাকিল আমারে বলিল তোমার চাই বেতের ফলের মতো নীলাভ ব্যথিত তোমার দুই চোখ খুঁজেছি নক্ষত্রে আমি কুয়াশার পাখানায় সন্ধ্যার নদীর জলে নামে যে আলোক জোনাকির দেহ হতেই খুঁজেছি তোমার সেইখানেই ধূসর প্যাঁচার মতো ডানা মেলে অঘ্রাণের অন্ধকারে ধান সিঁড়ি বে সোনার সিঁড়ির মতন ধানে আর ধানে তোমারে খুঁজেছি আমি নির্জন প্যাচার মত প্রাণী দেখিলাম দেহতার বিমর্ষ পাখির রঙে ভরা সন্ধ্যার আধারে ভিজে সিঁড়ি ডালে সেই পাখি দেয় ধরা বাঁকা চাঁদ থাকে যার মাথার উপর সিঙের মতন বাঁকা নীল চাঁদ শোনে যার স্বর কড়ির মতো সাদা মুখ তার দুইখান হাত তার হিম চোখে তার হিজল কাঠের রক্তিম চিতা জলে দক্ষিণের শিয়রি মাথা শঙ্খমালা যেন পড়ে যায় সে আগুনে হায় চোখে তার যেন শত শতাব্দীর নীল অন্ধকার স্তন তার করুণ শঙ্খের মতো দুধে আর কবেকার শঙ্খিনী মালার এই পৃথিবী একবার পায়ে তারি পায় না